তা আমরা এখন আছি যে স্থানে, এটা হলো শাহপুর পশ্চিমপাড়া বলা হয়। এটা মোহাম্মদ শহিদুল ইসলাম, তিনি এখানে যে সবজির চাষ করেছেন আমরা দেখছি। যেটা কি সবজি?
এটা তিতা করলা।
তিতা করলার চাষ না?
জি,
তিতা বর্ষাকালীন।
এটা বর্ষাকালীন তিতা করলা। এটা আমি প্রত্যেক বছরই করি। এটা খুব লাভজনক ফসল। এখন বৃষ্টির পানি কিছু আছে এদিকে, এই বৃষ্টির পানি কিছু ক্ষতিকারক করতেছে। এই বৃষ্টির পানি যদি কিছু কমে যেত তাহলে বেশ লাভজনক হইতে পারতাম,
আচ্ছা, অর্থাৎ বৃষ্টি পানি না থাকলে ফসলটা ভালো হইতো এবং বর্ষাকালীন এই বাজারে দাম এবং বাজার চাহিদা পুরা করা যেত।
ভালো হয়, অনেক দাম।
তো এটা এটা কত বছর যাবত এখানে আপনি কৃষি সবজি করেন?
এইখানে আমি পাঁচ বছর জায়গা সবজি করি।
পাঁচ বছর যাবত।
জি,
তাতে কি বর্ষাকালে লাভবান হওয়া যায়?
অনেক লাভবান হই আমি,
অর্থাৎ বাজার চাহিদাও বা নিয়ন্ত্রণ করা যায়।
অনেক ভালো।
আমরা দেখলাম যে এই যে শহীদুল ইসলাম এই বর্ষাকালীন এই তিতা করলার চাষ করে আমরা গাছগুলা খুব চমৎকার দেখছি। আমরা একটু জুম করে দেখানোর জন্য দেখা দেখাতে চাচ্ছি। দেখেন খুব সুন্দর হয়েছে, কিন্তু বর্ষার জন্য বাজারে তুলতে পারবেন না। তো খুব চেষ্টা করছেন যে এটা ঘোরানিতে তোলার জন্য এবং তুলতে পারলে বাজার চাহিদা পুরা হবে। অনেকে বলেন যে বাজারে এই তিতা করলা, তারপরে ঢেঁড়স, বটবটি ইত্যাদির দাম বেশি, কিন্তু দামের পাশাপাশি বর্ষাকালে যে কৃষকরা এই ফসল কত কষ্ট করে উৎপাদন করে, এই বিষয়টাও লক্ষ্য রাখা দরকার। যদি দাম না পায় কৃষক, তাহলে কৃষকরা নিরুৎসাহিত হবে এবং ফসল করবে না। তো এখন বাজার বাজার কত আছে বলতে পারেন?
এখন বত্রিশশো টাকা মন আছে।
বত্রিশশো টাকা মন আছে।
জি,
তাতে কেজি কত করে পড়তেছে?
হ্যাঁ, প্রায় আশি টাকা।
আশি টাকার মতো কেজি পড়তেছে।
জি জি,
তো এটা এই যদি বেশি বর্ষা হয়, পানি হয়, তাহলে কি এই ফসলটা রক্ষা পাবে?
না, রক্ষা পাবে না,
হ্যাঁ, তাহলে পুরাটাই লস হবে।
লস হবে।
হ্যাঁ, এই বিষয়টা যে যদি পানি হয়, জলাবদ্ধতা আছে পাশে, যদি এই পানিটা আর এক ফুট বেশি হয় তাহলে এই ফসলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে কৃষক সর্বস্বই হারাবে এবং কৃষক এখান থেকে আর সে তার যে ব্যয় করছে সেই ব্যয় তুলতে পারবে না, তাই না?
জি না, জি হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত হবে। ধন্যবাদ। কৃষক শহীদুল ইসলামের কাছ থেকে জানবো যে এই যে বর্ষাকালীন যে সবজিটা করছেন তিনি তিতাকল্লা, এটা কি আমরা দেখতেছি যে একটা সাদা দেখা যায় এবং এই পাশে আমরা যদি দেখাই এইখানে স্বাভাবিকভাবে করছেন, কিন্তু সেই গাছগুলা খুব দুর্বল। এটা কি কি পদ্ধতি বলা হয়? এই যে যে
এটাকে বলা হয় মার্চিন, মার্চিন পদ্ধতি।
মার্চিং পদ্ধতি, এই পদ্ধতিতে ফসল করলে লাভবান কৃষক কি লাভবান হয়?
অনেক লাভবান হবে। মানে এই যে এই মাটির যে আগাছাগুলো হয় জন্ম হয় আর কি, এই মার্চিং দিলে আগাছা জন্ম হবে না এবং বর্ষার সিজনে এই মাটি বৃষ্টি কাটা নেবে না, তখন এই
হ্যাঁ হ্যাঁ। আর এটাতে যে উর্বরা শক্তি আছে, অর্থাৎ জৈব সার দেওয়া আছে,
হ্যাঁ জৈব সার দেওয়া আছে, এই রাসায়নিক সার দেওয়া আছে, তারপরে
ওইটা গাছে খাবে, আগাছায় খাবে না।
আগাছা খাবে। এখানে
এই যে এটা হলো মার্সিন, অর্থাৎ পলিথিন বিছানো যেটা আছে এটাকে মার্সিন বলা হয়, এবং পলিথিন ছাড়া যেটা আছে এই বিষয়টা আমরা একটু দেখি।
ওই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো মাটির উর্বরতা টানে নিয়ে গেছে,
হ্যাঁ, ও ওই জন্য ওই চারাগুলো দুর্বল। হ্যাঁ, একটা একটা জিনিস লক্ষ্য করা গেল যে যে দেখেন এখানের যে চারাগুলো আছে খুব সবল সুন্দর, পাতাগুলো বড়, এবং মার্সিং ছাড়া যেটা করছে সেটার পাতা এবং চারা দুর্বল এবং ফলন কম হবে। তো মার্সিং পদ্ধতিতে সবাই যদি করে বর্ষাকালে, তাহলে কৃষকরা লাভবান হতে পারে।
অবশ্যই লাভবান হবে।
কৃষক শহিদুল ইসলাম এই কথা বলেন।